হাই সকলকে, আবারও একটা ভিডিওতে welcome সকলকে। তো আজকে গিয়েছিলাম এমনি ঘুরতে বিকেলের দিকে। তো এখানটা রাস্তাটা ছোট, তাই ভাবছিলাম গাড়িটা কি করে, তো এটাই ভাবতে ভাবতে ওরা সব ভিডিও করছিল।
গাড়ি ঘোড়া যাওয়ার ঘুরবে।
আমি ওদেরকে বলছিলাম না ওদিকটা দেখা, ওদিকটা কত সুন্দর, আমাকে দেখানোর কিছু নেই। তো ওই দিকটা দেখাচ্ছিল। আজ সূর্যটা খুব সুন্দর বিকেলের দিকে উঠেছিল, ওর জন্য আর কি ভালো লাগছিল বেশ, হাওয়াটাও দিচ্ছিল না আজকে। যাই হোক, অনেক ওয়েদার দেখেছো। এবার আমি একটুখানি গাছের কাছে দাঁড়িয়ে একটু একটা সিনেমাটিক ভাবে একটা ভিডিও করেছে, মানে সিনেমাটিক হয়নি আর কি, মানে গরীবের সিনেমাটিক হয়ে গেছে। তো এই জায়গাটা কেউ চিনতে পারছো বা জানো, কেউ যদি বুঝতে পারো তো বলো, তো চেনার কথা না, এই জায়গাটা খুব একটা কিছু নেই। তো আজকে খুব সুন্দর লাগছিল, দেখো তোমরা এখানটা মেঘগুলো কি সুন্দর লাল লাল টাইপের লাগছিল। তো এখন মোটামুটি এবার যাওয়া যাক, তো বাড়ি যাওয়া যাক। ওদেরকে ডাকছিলাম চলায়, ওটা পর এবার ঘরে চলো, অনেক কিছু হয়েছে, অনেক ভিডিও বানিয়ে। চলো সকলকে টাটা, আবারও দেখা হবে একটা নেক্সট ভ্লগে।
তোমরা।
ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।